আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আব্দুল্লাহ ফার্নিচার। তো আব্দুল্লাহ ফার্নিচার আজকে দেখবো খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি বেডরুম সেট। তো আজকে বেডরুম সেটে থাকতেছে এই একটি আলমারি, দেখেন সম্পূর্ণ কানাডিয়ান বিনিয়ার বোর্ডের থাকতেছে এই আলমারিটি। 8 ফিট বাই 7 ফিট, 8 ফিট বাই 7 ফিট থাকতেছে এই আলমারিটির সাইজ। আর ভিতরে সম্পূর্ণ থাকতেছে আপনার, এই দেখেন সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে, ভিতরে ফিনিশিং বাহিরে ফিনিশিং একদম সেম টু সেম 100% ফিনিশিং করা হয়েছে। আর পাল্লা সম্পূর্ণ থাকতেছে 18 মিলি বোর্ডের উপরে, আর ম্যাগনেট গুলো সম্পূর্ণ থাকতেছে, এগুলো মাল এখন ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, এই যে এই সাইডে ড্রেসিং টেবিল থাকতেছে, দেখেন ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন একবার পিওর, যেটা গর্জনের প্লাইবোর্ড। এই দেখেন এটা সেলফটা কত সুন্দরভাবে করা হয়েছে, দেখেন এখানে কোনো কিছু রাখার জন্য এটা সেলফটা করা হয়েছে, এত সুন্দর লাগতেছে দেখার মতো একদম, কি আর বলবো। যে লুকিং গ্লাস দেখেন, এটা সাইজটাও থাকতেছে খুব ভালো সাইজটা। আর সামনে আপনার দুইটা ডয়ার একটি পাল্লা থাকতেছে, দুটো ডয়ার একটি পাল্লা থাকতেছে। এর পাশে এই দেখেন আরো কিছু কালেকশন আছে, এই দেখেন এই যে ভাইরা উঠাইতেছে মাল, গাড়িতে উঠাবে, এগুলো ডেলিভারি ওই যে উনি নিচ্ছে। তো এই যে এই পাশে দেখেন এই যে একটি, এটা শো ক্যাবিনেটের মতো একটি কাজ করানো হয়েছে, শো ক্যাবিনেটের মতো খুব সুন্দর একটি জিনিস থাকতেছে শো ক্যাবিনেটের মতো। আচ্ছা, এই যে নিচে আরেকটি দেখতেছি সেলফ সহ, এটা সেলফ সহ। এটার উপরে থাকবে আলমারিটি, মানে আলমারিটা থাকতেছে 8 ফিট বাই 8 ফিট, 8 ফিট বাই 6 ফিট থাকতেছে এই আলমারিটি। খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, উচ্চতাও অনেক বড়। এবং এই দেখেন এটার ভিতরে সেলফ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দরভাবে বাইরে ভিতরে সেলফ ব্যবহার করেছে। এবং 18 মিলি, যেটা 18 মিলি গর্জনের বোর্ড বলা হয়, সো ওইটাই ব্যবহার করা হয়েছে, ইয়া ক্যানাডিয়ান বোর্ড বিনিয়ার যেটা বলা হয় 18 মিলি, সেটা ব্যবহার করা হয়েছে। এই দেখেন প্রোডাক্ট গুলো দেখেন কত প্রোডাক্ট থাকতেছে, মানে কি আর বলবো যে এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে আব্দুল্লাহ ফার্নিচারে। এই যে খাট ডেলিভারি গেল, মানে এই গাড়িতে উঠানো হয়েছে, এই যে এই প্রোডাক্ট গুলো উঠানো হবে এখন। এবং এই যে এই সাইডে একটি এই যে খাটের সাইড বক্স থাকতেছে, এই যে সাইড বক্সটা উঠাচ্ছে, খাটের সাইড বক্স। আর এই যে খাটটি থাকতেছে একবারে বিনিয়ার বোর্ডের, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট থাকতেছে বিনিয়ারের। আর এই যে এটা হচ্ছে side table, bed side table যেটা বলা হয়, দুইটা ড্রয়ার থাকতেছে। আর কালার সম্পূর্ণ এক ফিনিশিং করা হয়েছে এক কালারের মধ্যে। এর পাশে দেখেন একটি এই যে ডাইনিং টেবিল দেখেন, একদম সেম কালারের ডাইনিং টেবিল থাকতেছে, যেটা ময়ূর পাখা বলা হয়। এই যে পায়াটা দেখেন খুব সুন্দর একটি পায়ার মধ্যে থাকতেছে, এটা সম্পূর্ণ থাকতেছে আপনার বিনিয়ার বোর্ডের মধ্যে। এই যে একদম যেটা ময়ূরের পাখার মতো বা পার মতো, দেখেন কত সুন্দর ভাবে বোঝা যাচ্ছে। এটা 6 চেয়ারে থাকতেছে এই টেবিলটি। 3.5 ফিট বাই 5 ফিট গ্লাস থাকতেছে, 3.5 ফিট বাই 5 ফিট 10 mm গ্লাস থাকতেছে। আর এই যে প্রোডাক্ট গুলো দেখেন, তো এগুলোর প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনি বিস্তারিত জানতে পারবেন এটার সাথে কি কি থাকতেছে বা এই প্রোডাক্টের সাথে কি কি থাকতেছে, বা এই প্রোডাক্ট যদি মালয়েশিয়ান ওক কাঠের মধ্যে নেন তাহলে কত টাকা আসবে, আর কানাডিয়ান বিনিয়ার বোর্ডের মধ্যে নিলে কত টাকা আসবে, এটা বিস্তারিত জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। এই যে একটি প্রোডাক্ট কিচেনের ক্যাবিনেট থাকতেছে এটা। এই যে কিচেন ক্যাবিনেট, এটা 5 ফিট বাই 3 ফিট থাকতেছে, 5 ফিট বাই 3 ফিট থাকতেছে। আর একবার অরিজিনালি যেটা বিনিয়ার বোর্ডের সেটাই করা হয়েছে, আর একদম বেডরুম সেটের সাথে কালারটা মিলানো হয়েছে। এটা সম্পূর্ণ পাল্লা থাকতেছে 18 মিলি। এবং এই দেখেন পিছনে গর্জনের সুপার ব্র্যান্ডের বোর্ড ব্যবহার করা হয়েছে, গর্জনের সুপার ব্র্যান্ডের বোর্ড, এবং যেটা 6 মিলি বলা হয় সেটাই ব্যবহার করা হয়েছে। আর নিচের পায়াগুলো সম্পূর্ণ থাকতেছে কাঠের, সম্পূর্ণ কাঠের থাকতেছে। এই যে আরো একটি প্রোডাক্ট আসতেছে দেখেন, এটা হচ্ছে আলমারির নিচের পার্ট, মানে এটা 8 ফিট করা হয়েছে, 8 ফিট বাই 6 ফিট। এটার উপরে আলমারি থাকবে, এটার উপরে আলমারি থাকবে, আলমারি এটা নিচের পাল্লাগুলো করা হয়েছে। এটাও গর্জনের থাকতেছে, ইয়া বিনিয়ার বোর্ডের থাকতেছে। এই দেখেন কত সুন্দর। আর পিছনে আপনার গর্জনের প্লাইবোর্ড, সুপার ব্র্যান্ডের গর্জনের প্লাইবোর্ড ব্যবহার করেছে। এটা হচ্ছে আপনার দেখেন কত সুন্দর একটি আলমারি থাকতেছে, 3 পার্টের যেটা বলা হয়, 3 পার্টের। এটার ভিতরেও সেলফ ব্যবহার করা হয়েছে। এই যে ভিতরেও সেলফ থাকতেছে, কত সুন্দর সেলফ গুলো থাকতেছে এবং ম্যাগনেট সিস্টেম করে পাল্লাতে। এই যে আরটি ড্রেসিং টেবিল যাচ্ছে দেখেন, এটা গর্জনের প্লাইবোর্ডে, এই গর্জন দেখেন বিনিয়ার বোর্ড যেটা বলা হয়, এটা অরিজিনালি যেটা বিনিয়ার থাকতেছে, বিনিয়ার বোর্ড সেটাই কানাডিয়ান, এবং কালারটাও একদম ফিনিশিং করে দেখেন।
দুইটা আছে না? হ্যাঁ,
এটা ডেলিভারি যাচ্ছে, পিকআপে হচ্ছে, ডেলিভারি যাবে এটা। এগুলো একটি সেট, ওই যে ওনারা কিনছে, এটা একটি সেট।
এই যে এটা থ্রি পার্টের ওয়ান পার্ট থাকছে, ক্যারিনের জন্য খুবই সুবিধাকর। এই দেখেন, এটা ক্যারিনের জন্য খুবই সুবিধাকর। আর নিচের পায়াগুলো সম্পূর্ণ কাঠের থাকতেছে, নিচের পায়া। আর কালার ফিনিশিং 100 100 করা হয়েছে। আর এই যে সাইডে দেখেন পিছনে গর্জনের প্লাইবোর্ড, দুই সুতা যেটা বলা হয়, এই যে দুই সুতা গর্জনের প্লাইবোর্ড পিছনেও ব্যবহার করা হয়েছে, সুপার ব্যান্ডের যেটা বলা হয়। খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। এই যে আরো একটি প্রোডাক্ট থাকতেছে, এটা থ্রি পার্টের হচ্ছে টু পার্ট, এটাও আলাদাভাবে ক্যানের জন্য সুবিধা করা। এই দেখেন টু পার্টের থাকতেছে, এটা মাঝখানে মিরর দেওয়া আছে, উপরে পাল্লা এবং হাতলগুলো সম্পূর্ণ কাঠের থাকতেছে। এই দেখেন খুব সুন্দর একটি জিনিস থাকতেছে এটা আপনার। আর পিছনে এই যে সুপার ব্যান্ডের গর্জনের প্লাইবোর্ড থাকতেছে, সুপার ব্যান্ড যেটা বলা হয় গর্জনের প্লাইবোর্ড। এটার উপরে যে এটা থাকবে দেখেন 8 ফিট আলমারি, এটা ডেলিভারি যাচ্ছে। এই যে এটা বেডরুম সেটের সাথে আরো একটি ওয়ার্ডরোব থাকতেছে, একদম ম্যাচিং করা থাকতেছে এটা। এটাও থাকতেছে পাল্লা 18 মিলি এবং হাতলটা দেখেন কত সুন্দর ভাবে আপনার সেম বোর্ডের হাতল ব্যবহার করা হয়েছে। আর কালার ফিনিশিংটা 100 100 থাকতেছে, একদম কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা বলা হয়। আর নিচের পায়াটা সম্পূর্ণ কাঠের থাকতেছে এবং পিছনে আপনার গর্জনের প্লাইবোর্ড সুপার ব্যান্ডের যেটা বলা হয় সেটা ব্যবহার করা হয়েছে। এই দেখেন পিছনে গর্জনের সুপার ব্যান্ডের বোর্ড ব্যবহার করা হয়েছে কত সুন্দর ভাবে। এটা সাইজ থাকতেছে 5 ফিট বাই 4 ফিট সাইজটা। তো পুরো একটি বেডরুম সেট যাচ্ছে গাজীপুর জয়দেবপুরে যাচ্ছে, যেটা জয়দেবপুর বলা হয়, এই জয়দেবপুরে যাচ্ছে এই পুরো বেডরুম সেট।
বাইরে।